সালাম আলাইকুম, আমি ডাক্তার নাঈমুল কিবরিয়া। আমরা গত দুইটা ভিডিও করছিলাম অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন উপসর্গ নিয়ে, আড়ষ্টতা বা বিভিন্ন পোকা হাঁটা বা অস্বাভাবিক ফিল করা, এগুলো নিয়ে আমরা দুইটা ভিডিও করছি। আজকে এই একই সিস্টেম নিয়ে তিন তৃতীয় নাম্বার ভিডিও করতেছি। ইয়েটা বড় হওয়ার কারণে আমরা বড় বড় করতে ইয়ে করতেছি, কারণ এক একটা ভিডিও যদি বেশি বড় হয়ে যায় অনেকে দেখতে বিরক্ত বোধ করে। এই জন্য আমরা একই সিস্টেমের মধ্যে অনেক বেশি অনেক লম্বা মেডিসিন বা অনেক বেশি উপসর্গ হওয়ার কারণে আমরা এটাকে তিন ভাগে করতে হচ্ছে। তো আমরা আজকে যে বিষয়টা বলবো, আজকে আমরা যেই যেখান থেকে শুরু করব সেটা হচ্ছে, যদি এমন হয় হাঁটার সময় কারো বাম পা ছোট মনে হয়, হাঁটতেছে হাঁটতেছে কিন্তু তার হাঁটার সময় তার কাছে মনে হয় তার বাম পাটা একটু ছোট, একটু ছোট মনে হয় তার বাম পা। যদি এই হাঁটার সময় বাম পা ছোট মনে হয় তখন আমরা তাদের জন্য সিনাবেরিসের কথা চিন্তা করব। এখানে ব্যাপারটা হচ্ছে বাম পা ছোট মনে হইলে সিনাবেরিস, হাঁটার সময় এটা মনে হইলে, এটা হইতে পারে যে ছোট, আবার হইতে পারে যে ছোট না কিন্তু তার কাছে মনে হয়, তার কাছে তার অনুভূতি, দুইটা দুইটাই হইলে আমরা এখানে সিনাবেরিসের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যদি হাঁটার সময় এই এমনি পা ছোট মনে হয়, বাম পা ডান পা না, ব্যাস তার হাঁটার সময় মনে হয় পা ছোট, এই পাটা খাটো মনে হইলে আমরা এটার জন্য ক্যান্থারিস কথা চিন্তা করি, ক্যান্থারিস মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি এমন মনে হয় যে মাথা বড় হয়ে গেছে, মাথা বড় হয়ে যাচ্ছে বা বড় হয়ে গেছে অনেক বড়, তার কাছে মনে হয় আমার মাথাটা অনেক বড়, এটার কি করব কি করব, সে এটা নিয়ে অস্থির থাকে, তখন আমরা এটার জন্য হাইফেরিকাম মেডিসিনটার কথা চিন্তা করি। এই মাথা বড় হওয়ার জন্য, মাথা বড় হওয়া মনে হওয়ার জন্য আমাদের আরেকটা মেডিসিন হচ্ছে কফিয়া ক্রুডা। কফিয়া ক্রুডার মধ্যেও তারা মনে করে যে তার মাথাটা বড় হয়ে গেছে। একইভাবে যদি এমন হয় কারো কাছে মনে হয় যে তার তার মাথাটা ছোট হয়ে গেছে, বলবে ভাই আমার মাথা ছোট হয়ে গেছে, ডাক্তারের কাছে আসি বলবে আমার মাথাটা, আমার কাছে মনে হচ্ছে মাথাটা ছোট হয়ে গেছে, এটা কি করা যায়, আমার মাথা ছোট। যদি এরকম একটা কমপ্লেন দেয়, এটা ছোট হয়েছে হয় নাই এটা বিষয় না, রোগী কমপ্লেন দিচ্ছে তার মাথা ছোট হয়ে গেছে, এই কমপ্লেনের ভিত্তিতে আমরা তাদের জন্য আর্জেন্টাইন নাইটের কথা চিন্তা করি। এই মাথা ছোট হয়ে গেছে মনে হইলে আমরা আর্জেন্টাইন নাইটের কথা চিন্তা করব। এরপরে যদি এমন হয় যে সে মনে হয় যে আক্রান্ত স্থান বড় হয়েছে, অর্থাৎ তার কোন একটা অঙ্গে কোন একটা অংশে অসুস্থতা আছে, আর অসুস্থতা হওয়ার পরে তার কাছে মনে হচ্ছে আমার এটা অসুস্থ হওয়ার পর থেকে এটা ছোট হয়ে গেছে। এটা বিভিন্ন জায়গায় হইতে পারে, অনেকে অনেক রকম হয়, যেটা এখন আমরা বলতেছি না। যেমন অনেকের বিশেষ অঙ্গের ব্যাপারে, ব্রেস্টের ব্যাপারে এভাবে বলে যে এটা আমার কাছে মনে হয় ছোট হয়ে গেছে, এই অসুস্থতা ছিল, এই অসুস্থতার পরে এখন এটা ছোট হয়ে গেছে। যদি কারোর এরকম অভিযোগ থাকে যে অসুস্থ এই আমার আক্রান্ত স্থান বা অসুস্থ জায়গা, অসুস্থ হওয়া জায়গাটা ছোট ছোট হয়ে গেছে অথবা বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে বললে আমরা এদের জন্য আর্জেন্ট নাইট আর্জেন্টাম নাইট্রিকামের কথা চিন্তা করি। এবং এই এই যে বড় হয়ে ভাব, বড় হয়ে যাওয়া ভাবটা, এই ভাবটা যে কোনো অঙ্গের মধ্যেও হইতে পারে। যে কোনো অঙ্গের মধ্যে যদি তার কাছে মনে হয় যে দেহের যে কোনো অঙ্গ অংশ যদি তার কাছে মনে হয় যে আমার অমুক অংশ বা এই জায়গাটা বড় হয়ে গেছে, যদি এরকম মনে করে, তখন আমরা তাদের জন্য আর্জেন্ট নাইট মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে একইভাবে যদি গর্ভ অবস্থায় গর্ভ অবস্থায় যদি প্রসূতি মনে করে যে তার মাথা বড় হয়ে গেছে, তখনও আমরা এই আর্জেন্টাইন নাইটের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যাদের দেহ ফেঁপে উঠে বা তার কাছে মনে হচ্ছে তার শরীর যেন ফুলে উঠতেছে ফুলে উঠতেছে, ফুলা ফুলা তার ফুল শরীর ফুলে যাচ্ছে, যদি কাউ এরকম ফিল করে এর বা এরকম অনু অনুভব আসে তার মধ্যে, মনে মনে ফিল করে, তখন আমরা এদের জন্য ববিস্টা মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যাদের এই মাথা বা মস্তিষ্কের শুষ্কতার জন্য মাথা পিছনের দিকে যেন ভিতরে ঢুকে যেতে থাকে, এই পিছনের দিকে মনে হয় যেন মাথা পিছনে পিছনের দিকে ঢুকে যায়, যদি এরকম কারো কাছে মনে হয়, তখন আমরা তাদের জন্য ম্যাগ কার্ভের কথা চিন্তা করি। তাদের মনে হয় তার মাথা শুকেই ভিতরের দিকে ঢুকে যাচ্ছে, পিছন দিয়ে ভিতরের দিকে ঢুকে যাচ্ছে, তখন আমরা ম্যাগ কার্ভের কথা চিন্তা করব। আর কেউ যদি মনে করে তার মাথা বাসমান, তার মাথা বাসতেছে, বলে আমার মাথাটা বাসতেছে, যদি এই বাসতেছে মনে করে, তখন আমরা তাদের জন্য সিফিলিনামের কথা চিন্তা করি। এরপরে যারা কথা বলা বা খাবার খাওয়ার সময় গাল কামড়িয়ে ফেলে, কথা বলতেছে বা খাবার খাইতেছে, এ সময় যাদের গালে কামড় পড়ে, তখন আমরা এদের জন্য ইগনেশিয়ার কথা চিন্তা করব। এরপরে মাথা যেন বাতাসে বাসে, যদি মাথা বাতাসে বাসে মনে করে, তাহলে তাদের জন্য আমরা চিন্তা করব যে এই জাংলান রেজিয়া, জাংলান রেজিয়া মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে যাদের মনে হয় শুধু মুখমণ্ডলটা বড় হচ্ছে, মুখটাই বড় হচ্ছে, যদি কেউ এরকম ফিল করে, তখন তাদের জন্য আমরা অ্যাকোনাইট নেফালিয়াসের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যদি মনে হয় দেহের বিভিন্ন স্থানে দড়ি দিয়ে টেনে বাঁধা আছে, মানে কোনো একটা বিভিন্ন স্থানের মধ্যে বা তার নির্দিষ্ট একটা অংশের কথা সে বলে যে এটা আমার কাছে মনে হয় দড়ি দিয়ে টেনে ধরে রাখছে, বেঁধে টেনে ধরে রাখছে, তখন আমরা এদের জন্য অ্যানাকার্ডিয়ামের কথা চিন্তা করি। এবং এদের অ্যানাকার্ডিয়ামের মধ্যে হয় কি, লিখতে গেলে এদের হাত কাঁপে, অ্যানাকার্ডিয়ামের মধ্যে লিখতে গেলে হাত কাঁপার ভাব থাকে। এরপরে আমরা বলবো যাদের দুই কাঁধের মধ্যবর্তী স্থান অসাড় বোধ করে, এই কাঁধ কাঁধের মধ্যবর্তী স্থানটা যদি অবশ, সে এটার মধ্যে কোনো ফিল না ফিল না পায় বা এটার সরসর সরসর করে, কেমন একটা সরসর সরসর করে, তখন আমরা এদের জন্য ইন্ডিগো মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে যদি এমন হয় যে মনে হয় মুখমণ্ডল লম্বা হয়ে যাচ্ছে, মুখ লম্বা হয়ে যাচ্ছে যদি কারো কাছে মনে হয়, তখন তার জন্য স্ট্রামোনিয়ামের কথা চিন্তা করব, স্ট্রামোনিয়াম। এরপরে যদি কারো কাছে মনে হয় অঙ্গ প্রত্যঙ্গ বড় হয়ে যাচ্ছে, বড় বোধ, তার মধ্যে যদি মনে হয় তার কোনো অঙ্গ বা পুরা শরীর তার খুব বড় বড় ফিল করে, তখন তাদের জন্য আমরা কাজুপেটাম মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে যদি এমন হয় যে হাত পা অবশ বা হাত পা অবশ বলতে এখানে আমরা বলবো বাম পা, বাম হাত, বাম হাত অবশ, তাই এরা বাম পাশে চেপে শুতে পারে না, বাম হাত অবশ, এজন্য এরা বাম পাশে চেপে শুতে পারে না। যদি ব্যাপারটা এমন হয় তখন আমরা তার জন্য ক্যাকটাস গ্র্যান্ডির কথা চিন্তা করব। এরপরে যাদের কপাল এরকম ভাঁজ পড়ে থাকে, কপাল কপাল ভাঁজ পড়ে থাকলে কপাল ভাঁজ পড়ে থাকলে যারা কপাল ভাঁজ পড়ে থাকে এদের জন্য আমরা কমন ভাবে দুইটা মেডিসিনের কথা চিন্তা করি, একটা হচ্ছে সাইক্লামেন আর একটা হচ্ছে লাইকোপোডিয়াম। এদের কপাল ভাঁজ পড়ে থাকে। এরপরে যদি কারো মনে হয় দেহের ভিতর পিঁপড়া চলে বেড়াচ্ছে, পিঁপড়া চলে বেড়াচ্ছে, তখন তাদের জন্য আমরা সিস্টাস স্ক্যানের কথা চিন্তা করব। এরপরে পায়ের পাতার নিচের দিকে যদি বেঁকে যায়, এই পায়ের পাতা যদি নিচের দিকে, পাতাতে এমনি থাকে, যদি এটা এই নিচের দিকে এভাবে বেঁকে যায়, এই বেঁকে যাওয়ার জন্য আমরা এই পায়ের পাতা নিচের দিকে বেঁকে যাওয়ার জন্য আমরা নেট্টাম কার্ভের কথা চিন্তা করি। এরপরে পায়ের পাতা যদি এমন হয় যে অঙ্গ প্রত্যঙ্গ অসাড় ভাব, টান টান ভাব, ছিন্নবোধ, বেদনা বা বিশ্রামে রাতে এই ব্যাপারটা যদি বেড়ে যায়, অর্থাৎ তার অঙ্গ প্রত্যঙ্গ অসাড় অসাড় ভাব, টান টান ভাব বা ছিন্ন বা ছিঁড়ে গেছে এরকম একটা তার কাছে ফিল হয়, কিন্তু এই ফিল হওয়াটা যদি বিশ্রাম করলে বা রাতে যদি এটা বেড়ে যায় বা সে এই ব্যাপারটা সারাদিন তার কাছে মনে হয় না, অসাড় ভাব বা টান টান ভাব বা ছিঁড়ে যাওয়া ভাবটা সারাদিন মনে হয় না, কিন্তু বিশ্রাম করলে বা রাতে তার কাছে যদি এটা মনে হয়, এটা ফিল করে, তখন আমরা এদের জন্য লাইকোপোডিয়ামের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো চামড়ার চামড়ার কঠিনতা, চামড়া শক্তর ভাবের জন্য আমরা থিওসিনামিনের কথা চিন্তা করব, থিওসিনামিন। এরপরে আমরা বলবো একই স্থানে চামড়া ও পেশি শক্ত, চামড়াও শক্ত সাথে সাথে পেশিও শক্ত, তখন আমরা এদের জন্য অ্যাসিড নাইট মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে যাদের নাকের ডগা সরসর করে, তার নাকের ডগা হাত বুলা বা ঘষে থাকে, নাকের ডগার মধ্যে যে সরসর করে কেমন একটা ইয়ে সরসর করে আর কি, সরসর বুঝবে রুগীরাই বুঝবে, বলবে সরসর করে, এবং এটার জন্য তারা নাকের ডগায় হাত বুলায় বা ঘষে, এই ব্যাপারটার জন্য আমরা ম্যাডোরিনাম বা অ্যান্টিসাইকোটিক সিস্টেমের কথা চিন্তা করি, ম্যাডোরিয়াম থুজার ব্যাপারটা চিন্তা করি। এরপরে এদের এই একই সাথে এদের মধ্যে এই শরীরে আঁচিল থাকার একটা ভাব থাকে, আমরা এদের মধ্যে আঁচিলও দেখি। তবে যখন আঁচিল থাকে, যদি আঁচিল থাকে তখন আমরা এদের জন্য থুজা অক্সিডেন্টালিসের কথা বেশি একটু চিন্তা করব, চিন্তা করবো যে থুজা অক্সিডেন্টালিস হয় কিনা। আর যদি আঁচিল না থাকে তখন আমরা ম্যাডোনিনামের কথা চিন্তা করবো বা অ্যান্টিসাইকোটিক সিস্টেমটা আমরা এখানে অ্যাপ্লাই করি। এরপর আমরা বলবো বাম হাত অসাড়বোধ। বাম হাত অসাড়বোধ হলে ল্যাকেসিস, বাম পাশের সমস্যার জন্য আমরা ল্যাকেসিস চিন্তা করি। কিন্তু ল্যাকেসিস একটু জটিল মেডিসিন, একটা গভীর মেডিসিন এবং একটা পয়জনাস মেডিসিন, এই জন্য একটু চিন্তা করে এটাকে ইউজ করতে হবে। এরপরে আমরা বলবো হৃৎপিণ্ডে দুর্বলতা বশত যদি বাম হাত অবশ হয় এবং ব্যথা হয়, হৃৎপিণ্ডে দুর্বল সাথে সাথে বাম হাত অবশ এবং ব্যথা, এই সিস্টেমের জন্য আমরা ম্যাডোরিনামের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো রোগী রোগী পাতলা চিকন চাকন রোগী এবং তাদের মধ্যে অবশ অবশের যন্ত্রণা থাকে, পাতলা পাতলা রোগী কিন্তু তার মধ্যে অবশ হওয়ার একটা সমস্যা থাকে, তখন এদের জন্য আমরা ফাইটোলক্কার কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যে কোনো অবশ অঙ্গসহ দেহ শক্ত বোধ হইলে, অর্থাৎ দেহ শক্ত, সাথে সাথে কোনো অবশ ভাব থাকলে তখন আমরা ক্যালকেরিয়া ফ্লোরের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো দীর্ঘদিন শারীরিক পরিশ্রমের ফলে মন্দ ফল যদি হয়, এই কোনো রকম অসুবিধা হয়, অসাড় বা আড়ষ্টতা বা খিচে ধরা অবশ ভাব, এটা যদি দীর্ঘদিন শারীরিক পরিশ্রম করার ফলে হয় তখন আমরা তার জন্য বেলিসপারের কথা চিন্তা করি। এরপরে কোনো অঙ্গ অবশ সহ শুকিয়ে যাওয়া, অঙ্গে অবশভাব, এই অঙ্গে অবশভাব সহ শুকিয়ে যাওয়া থাকলে আমরা তাদের জন্য প্লাম্বাম মেটের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো বাম হাত অবশ, তাই বাম পাশে চেপে শুতে পারে না, এটার জন্য ক্যাকটাস গ্র্যান্ডি। এই বলে আজকের মতো এখানে শেষ করছি। এবং অঙ্গ প্রত্যঙ্গের আমরা এই পর্যন্ত তিনটা ভিডিও করলাম। এভাবে অঙ্গ প্রত্যঙ্গের আরো ইয়ে আছে, এই এই শুধু একই উপসর্গ, অবশ ভাব, অড়ষ্টতা, পিঁপড়া হাঁটা, এগুলা নিয়ে আরো অনেক মেডিসিন আছে, আরো অনেক লক্ষণ আছে। তো তিনটা ভিডিও করছি, যথেষ্ট হয়েছে আমরা আমি ধারণা করতেছি একটা অনুমান বা বোঝার জন্য এটা যথেষ্ট হবে। এই বলে আমরা আজকের মতো এখানে শেষ করতেছি। এবং রুগীদের জন্য যারা অসুস্থ তাদের জন্য আমরা বলবো যদি আপনারা চান আমাদের থেকে সরাসরি ওষুধ নিতে পারেন এবং অনলাইনেও ওষুধ নিতে পারেন। আমাদের এখানে আমাদের দুইটা চেম্বার আছে, একটা লক্ষ্মীপুর, একটা ঢাকায়। তো যদি অথবা আমাদেরকে অনলাইন অনলাইন মেসেঞ্জার, ফেসবুক বা ইউটিউবে আমাদের চ্যানেল আছে, আপনারা যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এ বলে আমরা আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।